তো hello friends, back to my YouTube channel. আমি রহিম, আমাকে তো সবাই চিনেন। তো আমরা এখানে নতুন ব্লগ ভিডিও করতে এসেছিলাম। তো ব্লগ ভিডিও এখানে আমরা করলাম, করার পরে আমরা যাচ্ছিলাম বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় আপনি ভাবলাম না কি যে একটা ব্লগ করি ছোটোখাটো আপনাদেরকে দেখার জন্য। তো এইখানকার ভিউটা একটা এত সুন্দর, এই পুকুরটা তো আমাদের গ্রামেরই পুকুরটা, এখান এটা ডাক হয় বছরে বছর। তো যাই হোক, ভিডিওটা আমরা করলাম। আর ব্লগ করতে করতে যখন আমরা বাড়ি যাচ্ছিলাম তখন খুব হাসি পেল। আজকে একটা আপনাদেরকে প্রশ্ন দিব। প্রশ্নটি হচ্ছে কি এই যে কোন মেয়ে হোক বা ছেলে হোক, যা যিনি দেখবেন ভিডিওটি অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। হচ্ছে কি যে স্বামী স্ত্রী কোন কাজ কাপড় খুলে করে, আপনারা অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। আর আশা করছি আমিও দিব, কিন্তু এখন না, এখন দিলে পরে তো মজাই আসবে না ভিডিওটাতে। তাহলে আপনারা দিবেন কোন মেয়ে ছেলে মানে স্বামী স্ত্রী কোন কাজটি কাপড় খুলে করে, ঠিক আছে? তো প্রশ্ন উত্তর দেবেন। আমরা এখানে এসেছিলাম ব্লগ ভিডিও করার জন্য, তার জন্য এই আনসারটা আপনাদেরকে দিলাম। তো যাক, লোকেশন এখন ভালোই ছিল, তার জন্য ভিডিওটা করলাম। তো পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন চ্যানেলটিতে যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণটা বাই। পুকুরটা দেখেন কত বড় পুকুর, এই পুকুরটার দাম কমসে কম তিন লাখ টাকা হয়েছে। আমরা সবাই এসেছিলাম ব্লগ করার জন্য, আমার জিজু এসেছিলো, আমার সন ভাই এসেছিলো, সবাই মিলে এসেছিলো। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটাতে ব্লগে এসেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাওয়া যাক। তো আমরা এই পুরো পুকুরটা এখানে আমরা ভিডিও শ্যুট করলাম এই জায়গাটাতে। ভিডিও শ্যুট করার পর এখন আমরা যাচ্ছিলাম বাড়ি। তো ভাবলাম নাকি আমার বন্ধুদেরকেও একটু দেখাই, তা ব্লগ করলাম ছোট আমি। তো যাই হোক, আমি তো কোন ভিডিও করে আপনারা তো দেখে থাকেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাওয়া যাক।